শীতের দিন আসলে গ্রামে গ্রামে ওয়াজ মাহফিলের ধুম পড়ে যায়। আর বাড়ির পাশে ওয়াজ মাহফিল হবে আর আমরা সেখানে যাব না সেটা হতেই পারে না।
সেখানে
সেখানে যাওয়ার পর আমরা কি কি করলাম আজকে তোমাদের সাথে আমরা এটাই শেয়ার করবো। তোমরা না টেনে আমার ফুল ভিডিওটা দেখতে থাকো। সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম ওয়াজের ওখানে। এটা মূলত আমাদের বাড়ির পাশে আরেকটা গ্রাম, ওইখানে হচ্ছিল। শীতের দিন আসলে এরকম ওয়াজ মাহফিল আমাদের গ্রামে প্রায় হয়ে থাকে। আমার মনে হয় আমাদের গ্রামই শুধু না, এটা মনে হয় সব জায়গাতে এরকম শীতের দিনে ওয়াজ মাহফিল হয়। শীতের দিন রাতের বেলা গাড়িতে করে যাওয়ার সময় আমাদের অনেক বেশি ঠান্ডা লাগছিল, কিন্তু আমার মেয়ে ওখানে যাওয়ার জন্য অনেক বেশি খুশি হয়েছিল, তাই আমরা ওকে নিয়ে চলে গেলাম। আর যাওয়ার সময় দেখছিলাম এখানে আগের থেকে গেট করে রেখেছে, অনেকটা বেশি ভালো লাগছিল দেখে। আর এই ওয়াজ মাহফিলটা অনেকটা বড়সড় করে করেছে, অনেক সুন্দরভাবে সাজিয়েছে সবকিছু। তাছাড়া এখানে অনেক ধরনের দোকানপাটও বসেছিল, খাবারের দোকান থেকে শুরু করে খেলনা, তারপরে কসমেটিক, সব ধরনের দোকান এখানে বসেছিল। গ্রামের এদিকে যখনই ওয়াজ মাহফিল হয় তখনই এইদিকে অনেক ধরনের দোকানপাট বসে। এখানে অনেক ধরনের ছোট বাচ্চাদের রান্না করার জিনিস, তাছাড়া কাঠেরও অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিস ছিল। আর সব জায়গা জুড়ে ছোট বাচ্চাদের অনেক খেলনা ছিল। সব আয়োজনে সবসময় ছোট বাচ্চাদের খেলনাই বেশি ওঠে। এছাড়া এখানে অনেক ধরনের কসমেটিকের দোকানও বসেছিল। আমি এখান থেকে আয়াত বুড়ির জন্য ক্লিপ নিতে চেয়েছিলাম, তাই ক্লিপ দেখছিলাম, কিন্তু আমার কাছে একটা ক্লিপও ভালো লাগেনি। তাছাড়া এই একটা ক্লিপই আমার কাছে একটু ভালো লেগেছিল, কিন্তু আয়াতের আব্বুর কাছে এটা একদমই ভালো লাগেনি, তাই এটা নিইনি আমরা। তাছাড়াও এদিকে আরো অনেক ধরনের ক্লিপ ছিল, এগুলো আমরা দেখছিলাম। এর মধ্যে এই ক্লিপটা আমার অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু ক্লিপটা অনেকটা ময়লা ময়লা ছিল, তাই নিইনি।
এছাড়া
আরো অনেক ধরনের চুড়ি থেকে শুরু করে অনেক কিছু এই দোকানে ছিল। তারপরে আমরা চলে আসলাম আয়াত বুড়ির জন্য খেলনা কেনার জন্য। আয়াত বুড়ি তো এই পুতুলটা দেখে ওর অনেকটা বেশি পছন্দ হয়েছে, তাই ওর জন্য এই পুতুলটাই আমরা কিনে নিলাম।
আয়াত
আয়াত বুড়ি পুতুল দিয়ে খেলতে অনেকটা বেশি পছন্দ করে, এর জন্য ও যখনই যেখানেই যায় না কেন পুতুল দেখলে শুধু পুতুলই কিনতে চায়। তো এইসব বাড়িতে এনে সাথে সাথেই ও নষ্ট করে ফেলে। তাই ওর জন্য বেশি কিছু নিয়ে নিয়ে অল্প কিছু খেলনাই আমরা নিয়ে এসেছিলাম। আর ওইদিকে কাঠের একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, তো এর জন্য ওইটা আমি নিয়ে নিলাম। ওইটার নামটা আমি জানি না, তাই বলতে পারছি না। তোমরা যদি এটার নাম কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এছাড়াও এখানে অনেক ধরনের হিজাবের দোকান থেকে শুরু করে অনেক ধরনের আচার, অনেক ধরনের মজাদার খাবার, অনেক কিছু বিক্রি করছিল। এখান থেকে কিছু খাবার নিয়ে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। আমাদের সবকিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। বাড়িতে যাওয়ার সময় এখানে দেখছিলাম যারা এখানে ওয়াজ মাহফিলে এসেছে তাদের জন্য এখানে তাবারক রান্না করা হচ্ছিল। ওয়াজ মাহফিলে অনেক মানুষ এসেছিল, মানুষের জন্য হাঁটাই একদম মুশকিল হয়ে যাচ্ছিল। ছোট বাচ্চাদের থেকে শুরু করে একদম কোনো মানুষই এখানে আসা বাদ দেয়নি।
আর
এইখানে ডেকোরেশনটাও আমার কাছে অনেকটা বেশি ভালো লেগেছিল। এখানে বক্তারা ওয়াজ মাহফিল করছিল। আমরা ওখানে যাওয়ার পর বেশিক্ষণ দেরি করিনি, কিছু কেনাকাটা করার পরে আমরা বাড়িতে চলে আসছিলাম। আমাদের বাড়ি থেকে ওখানে যে ওয়াজগুলো করছিল আমরা শুনতে পারছিলাম, তাই ওখানে যেয়ে শোনার আমাদের আর দরকার ছিল না। তাই ওখান থেকে হালকা পাতলা কিছু জিনিস কিনে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আয়াত বুড়ি তো ওখান থেকে একদমই আসতে চাচ্ছিল না, কিন্তু ও ঘুমিয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে আমরা ওখান থেকে চলে এসেছিলাম। এখন তো শীতের দিন মাত্র শুরু হয়েছে, এখন আমাদের এদিকে প্রায় ওয়াজ মাহফিল হবে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে ওয়াজ হচ্ছিল না, তাই আমরা খুব তাড়াতাড়ি ওখানে যেয়ে তারপরে আবার ওখান থেকে তাড়াতাড়ি চলে আসতে পেরেছি। আমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় বাড়ির কাছেই চলে এসেছি। তো এত তাড়াতাড়ি বাড়িতে চলে আসার কারণে আয়াত বুড়ির মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। কিন্তু বাড়িতে আসার পরে ও আবার অনেক বেশি খুশি হয়ে গেছিল। এই পুতুলটা কেনার পর থেকে ও তো ওর হাত থেকে এটা দূরেই রাখছিল না। নাকি এই পুতুলটা অনেকটা বেশি ভালো লেগেছিল, এটা নাকি ওর বাবু হয়। শীতের দিন কোথাও গেলে মোটা মোটা সোয়েটার পরতে হয়, আমার একদমই সোয়েটার পরতে ভালো লাগে না। এইদিকে যা যা কিনে এনেছিলাম ওইগুলো আমি একে একে করে বের করে নিচ্ছিলাম। এখানে আমার জন্য কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম, এগুলো এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। পুতুলটা বাড়িতে আনার সাথে সাথে আয়াত বুড়ি পুতুলের চুলটা খুলে ফেলেছে। ও এইরকমই করে, যে কোনো জিনিস কেনার সাথে সাথে ওই জিনিসটা যতক্ষণ ও নষ্ট করতে না পারবে ততক্ষণ ওর একদমই ভালো লাগে না। আয়াত বুড়ি ওইদিকে দুষ্টামি করছিল, আর এইদিকে আমি আমার জন্য যা কিনে নিয়ে এসেছিলাম ওইগুলো বসে বসে খাচ্ছিলাম। এখানে আমি চিংড়ি মাছের চপ আর মাংসের চপ কিনে নিয়ে এসেছিলাম। আমার কাছে চিংড়ি মাছের চপ খেতে অনেকটা বেশি ভালো লাগে, কিন্তু আয়াত বুড়ি এটা খেতে পারে না। আর আয়াত বুড়ির কাছে মাংসের চপটা বেশি ভালো লাগে, তাই ও মাংসের চপটাই খেয়েছিল আর আমি এই চিংড়ির চপটা খাচ্ছিলাম। তোমাদের কার কার কাছে আমার মতো এই চিংড়ির চপটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তোমাদের ওইদিকেও কি এরকম মাহফিল হয় নাকি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও।